এই মাসি নয়, আমি বলি কে রাগ ওটা দাঁড়ালো, ননু দেখতে গেল ছুটে, বলছে মাসি
আমি একটা জিনিস আনতে ভুলে গেছি।
প্যান্ট
সত্যি
প্যান্ট আলো ওইটা পরিয়ে নিয়ে যাবো।
ফোনের একদম ব্রাইটনেস কমানোর কিছু দেখতেই পাইনি না ফোনে।
আমি বলছিলাম, সবাই ননুকে বলছে ফোনটা নিয়ে আয় তো দেখি, মাসি আসার কথা ছিল এখন আসে না কেন। আজকেও বাড়ি যাবি সাড়ে দশটা, কলে যাবো, এই দেখ কলে যাবো, বাগানে যাব, ঠাকুর দেখতে যাব।
ড্রেস পর।
দাঁত মাছি নি তো, মুরগির বাচ্চা দেখতে নিয়ে যাচ্ছি। ওই ব্রাশটা কর। আমরা এখন যাচ্ছি, আমরা যাচ্ছি তিনজনে ঠাকুর দেখতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমরা যাচ্ছি তিনজনে বিবিবাতলায় ঠাকুর দেখতে। প্রথম ঠাকুর আছে নাকি যাইনি মেলার সময়, এখন সকালবেলা বোন এসেছে, সেই বোনকে দেখাতে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছি না, মাসি আমাদেরকে নিয়ে যাচ্ছে,
ঠিক বলেছে, মাসি তো নিয়ে যাচ্ছে, আমরা কোথায় নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
এবার একবার এদিকে দেখ, ঠান্ডা হাওয়া।
এখন বাজে কটা বলেছে?
এখন বাজে সাড়ে নটা, নটা, গাড়িতে কটা উঠে আছে?
এই কটা নটা, নটা এক।
নটা এক। চলো এসে কলেজ যাবো জল আনতে, বোনকে নিয়ে যাবো সাথে, তারপরে বাড়ির অনেক কাজ আছে।
বড় মা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
লাইট গুলো দেখে দেখে চলো, বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট গুলো দেখে দেখে যাচ্ছি। এই সামনে আসতেছ, ওই ওই সামনে যেটা ঢুকেছে, আমাকে আমাকে লাভিয়ে দিবি।
ওই তো ওই তো ওই তো
কোথায়?
সব জাম্পিং স্যার দিনের বেলা খোলে না বলে, বুঝেছো, রাত্রেবেলা।
জাম্পিং হয়েছিল। হ্যাঁ, রাতে বেলা ফোলায়।
আবার বাম্পার। দাঁড়াও এখানটা দাঁড়িয়ে পড়, এখানটা দাঁড়িয়ে পড়।
স্পিড বোট।
লাভজি। ও এখানে এখানে বোট চড়ছিল একটা, ওপারে সব তুলে নিয়েছে বোটগুলো, সে চলে গেছে।
এইটাই মনে হয় পাঁচ।
হ্যাঁ সেটা কত না এবারে ছোট হয়ে গেছে, অন্যবারে কত জায়গা থাকে, পুরো প্রচুর।
তোর ছবি লাগিয়ে রেখেছি।
গিয়ে বসে পড়েছে।
অনেক ঠাকুর গিজগিজ করছে,
হ্যাঁ না অন্যবারে লম্বা থাকে, এবারে তো ছোট জায়গা।
যেরম করেছে
হ্যাঁ কি সুন্দর
ছোট থেকে বড় সব।
সাজিয়ে রেখেছে।
হুম
আমি সেই এসেছিলাম অনেক দিন আগে।
হুম
কি সুন্দর না, প্রচুর ঠাকুর।
হুম সব থেকে বড় কোনটা? ওইটা,
হুম
এই গোলাপিটা সব থেকে বড়।
বন বিবিমা।
ভিডিও।
কোথায় দুটো গোপাল?
এদিকে দেখো, এদিকে দেখো,
কোথায় গোপাল? ওই একটা গোপাল আর বাতাসা ছড়ালো না।
এখন সে পুজোর দিন হয়ে গেছে। দেখো আমরা সব এখানে ঠাকুরগুলো দেখতে এসেছি, প্রচুর ঠাকুর, বিশাল বড় বড়, সব এক ধাপে এক ধাপে। দেখো শেষই হচ্ছে না। আর পুজোর দিন তো প্রচুর লোকজন থাকে এখানে, কিন্তু সেই সময় আসিনি, প্রচুর ভিড় হয় এখানে। এখানে কালকে ফাংশন হয়েছে বুঝলি, প্যান্ডেল খোলা হচ্ছে, এবার আঁকার প্রতিযোগিতা হয়েছে, ওই কত ছবি আঁকা।
কি জিতলো?
আমি কি জানি, দেখেছো কি সুন্দর সুন্দর আঁকা।
তুমি এরম আঁকবে আসো না, তোমার তাহলে আঁকা এরম লাগাবে, সুন্দর আঁকবে।
ওকে আঁকায় ভর্তি করে দেবো, সে কথা বলা হচ্ছে না।
গাছ বসালো রে।
এইটা দেখ কি সুন্দর তুলি রং দিয়ে করা না?
হ্যাঁ হুম, সেইটা আবার রান্না হচ্ছে।
এই তো প্রথম স্থান দেখ।
ওই দেখো, ওই দেখো
মেলা বন্ধ হয়ে গেছে আর আমরা সেই মেলায় ঘুরতে এসেছি, মেলা বন্ধ। চলো হে চলে দেখ,
ধরে যাবে,
এ মারবে ধরে, চলে আয়, চলে চলে চলে।
বলবে চুরি করতে এসছে বাচ্চা।
চলো এবার বাড়ি যাচ্ছি, গিয়ে কলে যাবো জল আনতে।
পুকুর সর,
গিয়ে এই আসল বাগানে দাঁড়াবি, একেবারে তো সবজিটা দেবো, দিয়ে কলে যাবো।
এই নটার সময়, নটার সময় আমরা আসা হয়েছে, এখন নটা আটে।
তাহলে বেশিক্ষণ লাগে।
কি বড় লাটাই।
হ্যাঁ এই পারে একটা আছে, এগুলো লাঠাই।
হ্যাঁ হ্যাঁ মোটা দড়ি।
হ্যাঁ মোটা লাঠাই। এখানটায় রাত্রেবেলা করে খেলা হয়
আমি তো জানি, মেলা দেখতে গেছিল।
লিচু বাগানে। মেলা দেখতে গেছিল তখন হচ্ছিল।
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলে।
ও চলো বাড়ি যাই, যা বাগানে দাঁড়া। এই দাঁড়া বাগানে কি কাজ।
ওইখানে আগে বাবারা কাজ করতো, আমরা টিফিন দিয়ে আসতাম, মনে আছে?
চলো বাগানে সবজি তুলবো। লাবি
কি করে লাফিয়ে দাও।
ও সেই এটা দেয়া নেই। এ তো বল মাসিকে একটু সবজি দেবো।
ওই প্লাস্টিকটা নিয়ে আয়, বাড়ি গিয়ে কলে যাব। ওই প্লাস্টিকটা নিয়ে আয়। বড়বাবু এসছে, চ দেখি কটা সিম তুলবো।
ধন্যবাদ দিতে হবে না, থাকে।
হ্যাঁ
কি তুলছিস?
এই তো পালং শাক তুলছি, তুই একটু বেতর শাক তুলে নে। সেদিন ভাজা খেয়েছিলি, ভালো হয়েছিল। এই তো বড় বড় হয়েছে এবারে, পালং হয়ে যাবে দুদিন পরে।
শীষ পালং বেশ ভালো লাগে চচ্চড়ি করতে।
হ্যাঁ লেডি বাগ নাকি?
ওই সেই ইয়ে সেই লাল আর সেই গোল গোল সেই হয় ওই পোকা, ভালো পোকা। কোথায় গেল?
উড়ে চলে গেছে, ওরা উঠতে পারে।
উঠতে পারে, তার ডানাটা কেটে আমি দিয়েছি।
দূর থেকে টুটু।
চলো
আমার ক্যামেরা।
ওইটা উঠতেছে।
হ্যাঁ, তবে বলছি
এই দেখো, চুপ চুপ চুপ, ওইখানে বসে আছে।
বনের ভেতর যাসনি।
পালং শাকগুলো বেশ মোটা মোটা।
কি মোটামুটি
ও দাদা আমাদের একটু পালং শাক তুলে,
যা উড়ে পালালো।
আমি নেতাই এই তুই তো নিয়ে চলে যাবো,
তুমি একটু পালং শাক তুলে নিয়ে আসো, একটু ডাল দিয়ে চচ্চড়ি খেতে।
আমি নিয়ে যাচ্ছি। পালং শাক, বেতু শাক নিয়ে যাবো।
বেতর শাক নিবি?
তুল দে,
তোল না, রেখে দেবো। তুই যদি তোল। দিকে মুখ করি দাঁড়া। আমার বোনকে দেখো, এখন বেথুয়া শাক তুলে দিচ্ছি। এখানটায় প্রচুর বড় বড় হয়ে রয়েছে। আরে ওই তো, ওই তো, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, এখানটা ওই তো দাঁড়িয়ে আছি, ওই তো গাছের।
ওটা না ইয়ে হবে, চারা হবে।
এগুলো বিট না, লাল লালগুলো? এই সুর যেগুলো হয়ে রয়েছে ওগুলো ফেলে দিবি জানিস, এদের গাছপালা বসানো আছে যেন মারাস নি। তাহলে ভাজা করে নিবি, এত যেগুলো হচ্ছে। ওইটা তোল বড়টা। বিন কড়াই এখনো ধরেনি, বিন কড়াইয়ের ভেতরে ভেতরে ভেতর শাক হয়েছে।
চলো তুলে নিই, তারপর আবার আসছি পরে। দেখো বোনকে দিলাম এই অল্প কটা সিম, বেথর শাক, পালং শাক, আর সেই ধনে পাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এইগুলো কি করে?
ধনে পাতা নিবি না তুই? নে না দুটো। চলো বাড়ি যাই।
এগুলোতে কি করে?
নে। চাপা দিয়ে ফুলগুলো এখন ছোট হয়ে যাবো, তো গাছের গ্রোথ কমে যাবে। সব খুলে ফেল। এটা কিন্তু এখনো চলো লালটাও ওমা, এটা পুরো ঝরে গেছে।
না।
কি হয়েছে? ওটা এখনো বাকি আছে।
এইগুলো সব খুলে দাও,
দিচ্ছি, এইগুলো তো কেটে দিতে হবে, নয়তো ফুলের গ্রোথ কমে যাবে, আর গাছ ছাড়বে।
দাও না। একটা আমার ফুল, একটা দাও, ফুল দাও।
কি
পাপড়িগুলো ঠিক
ধর, কমলাটা, কমলাটা মাসিকে গিফট করেছি, নিয়ে যাক, সুন্দর।
দিয়ে দিলে।
এখান দিয়ে ফুল আসছিল।
হুম হুম থাক। কল থেকে জল আনা হয়ে গেছে, বোন গিয়েছিল আমার সাথে, ভর্তি করে দিয়ে ওই পারে রাস্তা দিয়ে বাড়ি চলে গেছে। তো এখন সময় সাড়ে দশটা। এখন আমি ঘর দাবাটাকে ঝাঁট দেবো। দু গামলা জামা কাপড় ভিজিয়ে এসেছি, পুরো দু গামলা। জ্যাকেট ছিল আমার হাজব্যান্ডের জ্যাকেট, বাবার জ্যাকেট, সোয়েটার, অনেক রকম জিনিস ছিল। তো এখন এই ঝাঁটা এনেছি, ঘর দাবাটাকে ঝাঁট দেবো, দিয়ে মুছে নিয়ে জামা কাপড় কেচে মেলে দেবো। জানি না আজকে শোকাবে কি না, পাতলা পাতলাগুলো শুকিয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিই, আবার পরে কথা হবে। এখন সময় এগারোটা চল্লিশ। এইমাত্র আমি এক গামলা আর এক বালতি জামা কাপড় কেচে আনলাম। এত কাশি হচ্ছে, আর কতক্ষণ ধরে এই জামা কাপড়গুলো কাচলাম ধুলাম, উফ, দম বেরিয়ে গেছে রোদে বসে বসে। তো চলো মেলে দিই, দেখি কখন শোকায়। চলো জামা কাপড়গুলো সব মেলে নিই, এত জোরে জোরে হাওয়া হচ্ছে কি বলবো, সব মনে হয় পড়ে যাবে।
সিম দিয়ে মাছের ঝোল। এটা কি তোমার মাছ ভাজা? কার? ননুর দাদুর, ওই বড়বাবুর মাছ ভাজা তোমার বাবা।
ননু দেখো
এই দেখো মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে, ভালো হবে।
লাল লাল করে ভাজা।
হ্যালো হ্যালো,
এই দেখো, চলো ধনে পাতা বাটা,
দিতে নয়, একটা অনেক বোতলে
তার হাত দিও না, লঙ্কা ঝাল।
খাবো খাবো।
এখন সন্ধ্যাবেলা সময়, এখন সাড়ে সাতটা। তো এখন মা আর বাবা গেল বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানে বউ ভাত, কন্যা যাত্রী। তো আমাদেরকেও যেতে বলেছিল, কিন্তু এই ঠান্ডার সময় আর গেলাম না। এমনি আমার ছেলেটার যা কাশি হচ্ছে, আর সন্ধ্যাবেলা বউ ভাত, আমাদের খ্রিস্টানদের বিয়ে দিনের বেলাও বউ ভাতও দিনের বেলা হয়, কিন্তু ওনারা সন্ধ্যাবেলায় করেছেন, তো ঠিক আছে। মা আর বাবা গেছে বাড়ি থেকে। এখন আমি এই বিছানার উপরে সব জামা কাপড় রাখা আছে, গোছাচ্ছি। আলমারিটাকে খুলেছিলাম, একটু গোছাচ্ছি। তো চলো এবারে ছেলেকে পড়াবো, তারপরে একটু রান্না করব, দেখি ডিম দিয়ে যা হোক একটা করে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।